ওই কিরে কিরে, মোবাইল দিয়ে আবার কিভাবে প্রফেশনাল থাম্বনেইল বানানো সম্ভব? হ্যাঁ সম্ভব, সেটা আজকে আমি দেখাবো। ইউটিউবের এক নাম্বার ইউটিউবার মিস্টার বিস্ট বলেছেন তার ভিডিও বেশি ভিউ হয় তার থাম্বনেইলের কারণে। সো আমাদেরও অনেকগুলো ভিডিওর ভিউ হয়তো হয় না থাম্বনেইলের কারণে, আমরা বোরিং থাম্বনেইল দিয়ে থাকি যেগুলো আমাদের নিজেদেরই পছন্দ হয় না। আজকে দেখবো মোবাইল দিয়ে কিভাবে প্রফেশনাল টাইপের থাম্বনেইল ক্রিয়েট করা যায়। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে
আমরা চলে আসবো পিক্সেল ল্যাব অ্যাপটিতে। এখানে এসে আমরা এই লেখাটিকে ডিলিট করে দিব। এরপরে থ্রি ডটে ক্লিক করব, এখানে ইমেজ সাইজে ক্লিক করব। প্রথমে আমরা এখানে উনিশশো ষাট নিব এবং এখানে নিব এক হাজার আশি। ওকে করে দিব। রেডি হয়ে গিয়েছে। এখন আমরা এই ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ করব। প্লাস এখানে ক্লিক করব, ফ্রম গ্যালারিতে ক্লিক করব। এই যে এই প্রথম ছবিটা আমরা সিলেক্ট করে দিব, এটাকে টিক চিহ্ন দিব এবং এটাকে পুরোপুরি ঢেকে দিব। টেনে ডান দিকে টেনে পুরোপুরি ঢেকে দিব, পুরোটা জুড়ে এই ছবিটা নিয়ে আসবো উপরে নিচে টেনে। এখন আমরা এখানে একটি পিএনজি ছবি নিয়ে আসব। প্লাসে ক্লিক করব, ফ্রম গ্যালারিতে ক্লিক করব, এরপর আমরা এই ছবিটি নিয়ে আসব। ওকে ক্লিক করব। এখানে আমরা জায়গা মতো এটাকে বসিয়ে দেব। ছবি ব্যাকগ্রাউন্ড কিভাবে রিমুভ করতে হয় সেটা আমি দেখিয়ে দিচ্ছি।
চলে যাবেন গুগলে, গুগলে গিয়ে এখানে লিখবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ অ্যাডোবি, এখানে ক্লিক করবেন। প্রথম যে লিঙ্কটা আসবে ওখানে ক্লিক করবেন। এরপরে এখানে এখানে দেখাচ্ছে ওয়েব ভার্সন, এখানে কন্টিনিউ করবেন, এখানে ক্লিক করবেন। এরপর আপনাদের যে ছবিটি প্রয়োজন সেটি এখানে দিবেন। আমি উদাহরণস্বরূপ এই ছবিটি দিচ্ছি। এখন লোড নিচ্ছে, একটু পরে এটি ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। এই যে ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গিয়েছে, আপনারা ডাউনলোডে ক্লিক করে এটি ডাউনলোড করে নেবেন।
ছবি ব্যাকগ্রাউন্ড রিমুভ করার পরে আমরা ছবিটাতে এখানে আমরা কিছু ইফেক্ট অ্যাড করব। আমরা ছবিটাতে ক্লিক করার পরে আমরা ছবিটা মাঝখানে বসিয়েছি, তারপরে আমরা এখানে ক্লিক করব। এই যে মাঝখানে যে অপশনটি আছে এই যে অপশনে এখানে ক্লিক করব। আমরা এখানে স্ট্রোকে চলে যাব, স্ট্রোকে ক্লিক করব, স্ট্রোকটা এনাবল করে দিব। আমরা স্ট্রোকের কালারটা চেঞ্জ করে দিব। স্ট্রোকের কালারটা আমরা রেড কালার দিব। রেড কালার সিলেক্ট করলাম। এটার স্ট্রোক উইথ এটা টু আছে, টুই থাকবে। আমরা ওকেতে ক্লিক করব। এরপর আমরা এখানে ইনার শ্যাডোতে ক্লিক করব, এটা এনাবল করে দিব। এটা কালার আমরা রেড করে দিব এবং এটা ব্লার রেডিয়াসটা আমরা টোয়েন্টি ফাইভ করে দিব। এরপর আমরা শ্যাডোতে ক্লিক করব, শ্যাডো এনাবল করে দিব, ব্লার রেডিয়াস টোয়েন্টি ফাইভ করে দিব। এখানে আমরা কালারটা সিলেক্ট করে দিব, আবার রেড কালার, রেড কালারটা সিলেক্ট করে দিব এবং এখানে ওকে ক্লিক করে দিব। এখন আমরা প্লাসে ক্লিক করব, ড্রতে ক্লিক করব। এখানে হচ্ছে ড্র সাইজটা আমরা একটু বড় করে নিব, সত্তর আশি এরকম। স্মুথনেসটা আমরা একশো পার্সেন্ট করে দিব। ব্লার রেডিয়াসটা আমরা একদম ফুল টোয়েন্টি ফাইভ করে দিব। এখান থেকে কালারটা আমরা একই রেড কালারটা সিলেক্ট করে দিব। এখন সিলেক্ট করার পরে আমরা বাইরে একটা ক্লিক করব। এই যে দেখতে পাচ্ছেন একটি ডট হয়ে গিয়েছে, আমরা এখানে টিক চিহ্ন দিয়ে দিব। এখন এটা আমরা বড় করব, টেনে ধরে বড় করব। এই ঘাড়ের উপর থেকে এখানে আমরা একটু বড় করে রাখবো, এখানে বড় করে রাখলাম। এখন এটাকে আমরা ডুপ্লিকেট করব। আমরা লেয়ারে ক্লিক করব, ক্লিক করে আমরা এটাকে এখানে ক্লিক করে ডুপ্লিকেটে ক্লিক করব। এটি ডুপ্লিকেট হয়ে যাবে। এখানে আসলো।
এরপর আমরা এই দুইটি রেড কালারকে ছবির পিছনে নিয়ে আসবো। আমরা এখানে লেয়ারে ক্লিক করে এটা ছবির নিচে নিয়ে আসলাম, উপরেরটাকে লেয়ারে ক্লিক করে ছবির নিচে নিয়ে আসলাম। এখন দেখেন পিছন থেকে মনে হচ্ছে কোনো লাইট জ্বলতেছে। তারপর আমরা রেড কালারটাকে আমরা একটু উপরে উঠিয়ে দিই, এটাকে আমরা একটু উপরে উঠিয়ে দিই। এখন আমরা কিছু টেক্সট অ্যাড করবো, প্লাসে ক্লিক করব, টেক্সটে ক্লিক করব। এই যে টেক্সট এসেছে, এখানে আমরা টেক্সটটাকে বড় করব, ডাবল ক্লিক করব। এখানে আমরা লিখব প্রফেশনাল, বাংলাতেই লিখব। আমরা প্রফেশনাল লিখলাম, লিখে এটাকে জায়গা মতো আনলাম। আমরা আর বড় করব, এই লেখাটাকে আরো বড় করলাম, এখানে নিয়ে আসলাম। লেখার ক্ষেত্রে ফন্ট অনেক গুরুত্বপূর্ণ, সেজন্য আমরা ফন্টটিকে বোল্ড করে দিব। ফন্টে ক্লিক করব, ক্লিক করে আমরা এই ফন্টটাকে সিলেক্ট করে নিব। ওকেতে ক্লিক করব। এটা অনেক বড় দেখাচ্ছে, এখন অনেক বোল্ড দেখাচ্ছে। এটাকে আমরা এই লেখাটিকে আমরা ছবির পিছনে নিয়ে যাব। লেয়ারে ক্লিক করব, লেখাটিকে ধরে আমরা ছবির নিচে নিয়ে আসব এবং লেখাটিতে আমরা একটু গ্লো ক্রিয়েট করব। সেজন্য আমরা এখানে ডান পাশে এখানে শ্যাডোতে ক্লিক করব, এনাবল করে দিব এবং শ্যাডোর কালার আমরা হোয়াইট কালারে দিব, হোয়াইট কালার সিলেক্ট করে দিব। দিয়ে আমরা এখানে বাড়িয়ে কমিয়ে দেখব, অপাসিটি বাড়ালাম, ব্লার রেডিয়াস বাড়ালাম, একটু বাড়িয়ে দিলাম, দিয়ে আমরা এখানে ওকেতে ক্লিক করে দিব।
একটা ব্যাপার মনে রাখবেন, থাম্বনেইল ক্রিয়েটের সময় অতিরিক্ত টেক্সট এবং অতিরিক্ত বেশি ছবি দিয়ে থাম্বনেইলটাকে আনপ্রফেশনাল করে ফেলবেন না। থাম্বনেইলটা যত ক্লিয়ার থাকবে ততই বেশি সুন্দর লাগবে।
এরপর আমরা আরও দুটি টেক্সট অ্যাড করব, প্লাসে ক্লিক করব, এরপরে টেক্সটে ক্লিক করব, এখানে আমরা লিখব থাম্বনেইল। থাম্বনেইল লেখাটিকে আমরা ধরে নিচে নিয়ে আসবো, একটু বড় করব এবং একটু রাউন্ড করে দিব, এভাবে করে দিব, আর একটু ছোট করে দিব এবং এই লেখাটির ফন্টটি আমরা আগের মতো বোল্ড করে দিব। এখানে আমরা শ্যাডো ক্রিয়েট করে দিব, হোয়াইট কালার সিলেক্ট করে দিব। এখন আমরা এখানে স্ট্রোক দিব, স্ট্রোকে ক্লিক করব, এনাবল করে দিব। এখান এখানে রেড কালার সিলেক্ট করে দিয়ে আমরা এটাকে এখানে আমরা রেড কালার সিলেক্ট করে দিয়ে এটাকে আমরা ফোরটিন রাখলাম, ওকে করে দিলাম। এখন আমরা এটাকে আমরা আবার ধরে কপি করব, লেয়ারে যাব, লেয়ারে গিয়ে আমরা এই এটাকে কপি করব, ডুপ্লিকেট করব। ডুপ্লিকেট করার পরে আমরা এই ডুপ্লিকেটটিকে এখানে নিয়ে আসব। এখানে আমরা একটু ঘুরিয়ে দিব ওই লেখাটিকে, ঘুরিয়ে দিয়ে এখানে আমরা লেখাটাকে চেঞ্জ করে দিব। এখানে আমরা লিখব মোবাইলে। এখানে আমাদের থাম্বনেইলটি তৈরি হয়ে গেল। আমরা এটাকে সেভ করব, এখানে ক্লিক করব, সেভ ইমেজে ক্লিক করব, সেভ টু গ্যালারিতে ক্লিক করব। আমরা চলে যাব লাইটরুম অ্যাপে। এখানে আমরা আমাদের ছবিটি সিলেক্ট করে নিব। এখানে এডিটে ক্লিক করব, কালারে ক্লিক করব, এখানে কালার মিক্সে ক্লিক করে আমরা একটু কালারটা বাড়িয়ে নিব আমাদের পছন্দ মতো। তারপর আমরা এখানে ডানে ক্লিক করব, এরপর আমরা এখানে ইফেক্টসে ক্লিক করব, ক্লিক করে টেক্সচারটা আমরা একটু বাড়িয়ে দিব।
এই যে এখন দেখবেন আমাদের ছবিটা আর অনেক বেশি ক্লিয়ার হয়ে গেছে। ক্লিয়ারিটি আমরা একটু বাড়িয়ে দিতে পারি, ক্লিয়ারিটি বাড়িয়ে দিলাম। এখন আমরা ছবিটিকে ডাউনলোড করবো বা এক্সপোর্ট করবো। এখানে ক্লিক করবো, সেভ টু কপিতে ক্লিক করবো। এটা আমাদের গ্যালারিতে সেভ হয়ে গিয়েছে। এভাবে প্রফেশনাল থাম্বনেইল ক্রিয়েট হয়ে গেল।
এতটুকু বিশ্বাস রাখুন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আমার পেজকে ফলো করুন। আমি আপনাদেরকে অল্প অল্প করে হলেও বিভিন্ন ধরনের স্কিল শিখাবো। থাম্বনেইল ক্রিয়েট করা, প্রফেশনাল ভিডিও এডিট করা, এক্সেলের কাজ করা এবং আরো বিভিন্ন উপকারী অ্যাপসের কিভাবে কাজ করতে হয়, কিভাবে গোপনভাবে ভিডিও করতে হয়, কেউ পোস্ট চাইলে সব ধরনের ভিডিও আমার এখানে পাবেন। সো আমার পেজটিকে ফলো করুন, ইউটিউবে সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে ভিডিওটিকে শেয়ার করুন এবং একটি লাইক দিয়ে দিন, ভিডিওর নিচে কমেন্ট করুন। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।